হে এভরিওয়ান, আমি নেহা, তোমরা দেখছো Biswajit Neha's World। আজ হলো রবিবার 23 তারিখ। ব্লগটা একটু দেরিতেই যাচ্ছে কারণ এডিট করা একদম হচ্ছিল না। তোমরা যখন হোম ট্যুরটা পেয়েছো এটা কিন্তু সেই দিনেরই ব্লগ, তবে সেটাও ছিল ছোটোখাটো একটা হোম ট্যুর মতন, একটু অগোছালোই ছিল। তবে এটা সেই দিনকারই ব্লগ, কিন্তু এটা আমার এডিট করা হয়নি, ওটা যাই হোক করে এডিট করে আমার দেওয়া হয়েছিল। আর বাড়িতে যেহেতু আমরা নতুন এসেছি, সবে সবে ধরো 4 ফেব্রুয়ারি আমরা এই বাড়িতে ঢুকেছি, আমাদের নিজের বাড়িতে আমরা ঢুকেছি ভাড়া বাড়ি থেকে এসে। তো এখন কাজগুলো মানে প্রথম কিছুদিন তো আমার কাজগুলো ধরতে আমার একটু সমস্যা হচ্ছিলো, দেরি হয়ে যাচ্ছিলো, সারা দিন আমি ওই একই কাজ করছি, ঘুরপাক দিয়ে বেড়াচ্ছি। কারণ ওখানে কাজের কী বলবো ধরন আলাদা, এখানে কাজের আলাদা, এখানে যেভাবে করি ওখানে সেভাবে হতো না, তো এরকম হতো। আর ওখানে করতে করতে একটা অভ্যাস হয়ে গেছিলো, এখানে বেশিরভাগ কাজটাই বাইরে গিয়ে করতে হচ্ছে, যেহেতু এখনও সিঙ্ক টিঙ্ক এগুলো আমার কোনো পাইপ বা কোনো কিছুই লাগানো নেই, তার জন্যে তো সমস্ত কাজ আমাকে বাইরে করতে হচ্ছে। তার মধ্যে বাইরে ঘর থেকে একটু বেরোলেই বাইরে রোদ। তো আজকে রবিবার আছে, ভাবলাম ঘরটা একটুখানি গোছাবো, তোমার সাথে ক্লিনিংটা শেয়ার করব এবং আবারও আমি পুনরায় একটু রুম ট্যুরটা দেবো, কারণ ওটা আমার লম্বা করে ভিডিও করা ছিল, এটা আমার আর করে করেছিলাম, ওটা আমি শর্টের জন্য করেছিলাম, কিন্তু ভাবলাম যে চলো ওটা ব্লগ হিসেবেই দিয়ে দিই। তো তার জন্য ওটা তোমাদেরকে আগেই আমি ব্লগ হিসেবে দিয়েছিলাম, কারণ একজন আমাকে বলেও ছিল হোম ট্যুর দিতে। আর এটা ধরো ক্লিনিং করার পরে আমি ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব, তো সেই হিসাবে করা হয়েছে। আলনাটাকে আমি গুছিয়ে নিলাম। রাতে তো আগের দিন যতই গোছাই না কেন একটু একটু অগোছালো থাকেই, তার জন্যে পরের দিন আবার আমাকে ঠিকঠাকভাবে গোছাতে হয়। তবে বাইরে মানে আগের দিন যেগুলো কেচেছিলাম সেই সব জামাকাপড়গুলো বাইরে মেলা আছে, সেগুলোকে তুলে আনবো, এরপরেও আমাকে গোছাতে হবে। মানে যেদিনকে কাচি সেদিন যে আমাকে কতবার মানে আলনা গোছাতে হয় সে শুধুমাত্র আমিই জানি। আর আগের দিন কেচে দিলে পরের দিন সকালে 1 ঘন্টার মধ্যেই শুকিয়ে যায়, একদিক থেকে সুবিধা হয়। আর এই যে দেখো এই তাকটা আজকে আমি একটুখানি পরিষ্কার করব, দেখেই মানে বিরক্তি লাগছিল, ওদিকে যখনই তাকাচ্ছিলাম দেখে একদমই ভালো লাগছিল না, বাজে অবস্থায় ছিল। তাই আজকে ভেবেই নিয়েছিলাম যে এই তাকটাকে আগে আমি পরিষ্কার করব, তারপরে অন্য কাজ। আর আজকে এইসব কাজ করতে করতে আমার অনেকখানি দেরি হয়ে গেছিলো, এমনকি ঋষিকে স্নান টান করাতেও আমার অনেকখানি দেরি হয়ে গেছিলো। তো কি করব, ভাবলাম যে চলো আগে আমি কাজগুলোকে করি, কারণ জিনিসপত্র রাখা হয়েছে, জিনিসপত্র ভালো করে তো একটু হালকা পাতলাভাবে মোছা হয়েছিল, কিন্তু ভালোভাবে তো সেইভাবে তো মোছা হয়নি, কারণ একদিনের মধ্যে আমাকে সবটা গুছিয়ে নিতে হয়েছে। মানে জিনিসপত্র যেদিনকে আমি এনেছিলাম সেদিনই আমাকে সবটা গুছিয়ে নিতে হয়েছিল, আলমারি টালমারি সমস্ত কিছুটা ঢুকিয়ে নিতে হয়েছিল। আলমারি জিনিসপত্র বলো, শোকেসের জিনিসপত্র বলো, সমস্ত কিছু ঢুকিয়ে নিতে হয়েছিল। কারণ ইঁদুরের একটা ভয় ছিল, যদি ইঁদুরে কেটে টেটে দেয়, তার জন্যে সমস্ত কিছুটা ঢুকিয়ে নিয়েছিলাম। হ্যাঁ, দুই একটা কিছু জিনিস ছিল যেগুলোকে আবার পরের দিন গোছাতে হয়েছিল, তবে আলমারির জিনিসগুলো সমস্তটা ঢুকিয়ে দিয়েছিলাম। আর বাসনপত্র বা অন্য রান্নাঘরের কিছু জিনিস সেগুলো আবার আমাকে পরের দিনকে করতে হয়েছে। তো এইভাবে কাজগুলো করেছি, ওই জন্যে না একটু সমস্যা হয়ে গেছে বলতে পারো। তার জন্য কিছু কিছু জিনিস ধরো মানে সেদিনকে ধরো তাড়াহুড়ো করে আমি রেখে দিয়েছিলাম, আবার খুঁজে পেতেও একটু সময় লাগছে। তার জন্যে আরেকটু ভালোভাবে যদি গুছিয়ে নিই তাহলে আমি বুঝতে পারবো যে কোথায় কি রেখে দিয়েছি, আমারও বুঝতে সুবিধা হবে। তো এখনও ঘরের প্রচুর কাজ বাকি আছে, তবুও আমরা চলে এসেছি। ওই যে ভাড়া বাড়িতে থাকতে কি ভালো লাগে বলো, যখন নিজের বাড়িটা হয়ে গেছে। যতদিন ছিল না ততদিন ছিল না, কিন্তু যখন হয়ে গেছে তখন কি আর থাকতে মন যায়? এমন মানে একদমই মন চাচ্ছিল না যে আর থাকি, মনে হচ্ছিলো যেন কবে আসবো কবে আসবো। সারাক্ষণই ভাবতাম যে কবে নিজের বাড়ি যাব, কবে নিজের বাড়ি যাব, মানে আদেও কি যেতে পারবো, এরকমটা সবসময় মনে হতো যে আদেও কি আমি নিজের বাড়িতে যেতে পারবো, জানি না ভগবান কি চায়, মানে এরকমটা আমি ভাবতে থাকতাম। এরকম অনেকের মনেই হয়, বা এটাও ভাবতাম যে বাঁচবো না কি, হ্যাঁ নিজের বাড়ি অনেকেরই তো সুখ কপালে সয় না, তো সেটাই ভাবতাম যে বেঁচে থাকবো নাকি দেখতে পারবো নাকি। হ্যাঁ, তো তাও ভাবতাম যে অন্তত একদিনও যদি নিজের বাড়িতে থাকি, একদিনের থেকেও যদি মরি তাও জানবো যে না আমি নিজের বাড়িতে থেকেছিলাম। তো সেটাই আমার মনে হচ্ছিল, জানি না আর কার কী মনে হয়। আর এতদিন ধরে ধরো 2 মাস কম 2 বছর আমরা ভাড়া বাড়িতে কাটালাম, এবং বিয়ের পরেও তো আমরা ভাড়া বাড়িতেই ছিলাম। শ্বশুরবাড়িতে আমরা 2.5 বছর আমরা শ্বশুরবাড়িতে ছিলাম, আর ঋষি হয়েছে তারপরেই, তো 2.5 বছর আমরা শ্বশুরবাড়িতে ছিলাম। আর তারপরেও ধরো ভাড়া বাড়ি, তার আগেও আমরা ভাড়া বাড়িতে ছিলাম। তো বিয়ে তো 7 বছর হয়, মানে 7 বছর হতেই যায়। তো ভাড়া বাড়ির অভিজ্ঞতা কিন্তু আমার ভালোই। আমি যখন বিয়ের পরও ভাড়া বাড়িতে কাটিয়েছি তখনকার অভিজ্ঞতা ভালো। প্রথম প্রথম একটু অসুবিধা হতো, কারণ আমি বিয়ের আগে তো কখনো ভাড়া বাড়িতে থাকিনি, বা আমার বরও কখনো ভাড়া বাড়িতে থাকিনি। ছিল বর একটা সময় ছিল, তখন অনেক ছোট ছিল, কিন্তু বড় হয়ে তো সেভাবে কেউই ভাড়া বাড়িতে ছিলাম না। তো তখন একটু অসুবিধা হতো মানিয়ে গুছিয়ে নিতে, একটু ইয়ে হতো। তারপরে এখন আর সেইটা নিয়ে প্রবলেম হয় না, আমরা ভাড়া বাড়িতে ভালোই ছিলাম। কিন্তু তবুও নিজের বাড়ি ভাড়া বাড়ির মধ্যে পার্থক্য থাকে। ভাড়া বাড়িতে যতই ভালো থাকি না কেন নিজের বাড়ি একটা নিজের নিজের ব্যাপার, তাই না? সে যে কাজটাই করি না কেন একটা নিজের নিজের ব্যাপার।
তো ভাড়া বাড়ির অভিজ্ঞতা সত্যি বলতে আমরা ভাড়া বাড়ি থেকে যখনই যেই ভাড়া বাড়ি থেকে আসি না কেন আমরা খুবভাবে মিস করি, মানে আমাদের খুবভাবে মনে পড়ে <laughs> যে আমরা যেহেতু ওখানে অনেক স্মৃতি আমাদের জমে থাকে, তার জন্যে আমাদের খুব মানে খুবভাবে আমাদের সেই জিনিসগুলো সমস্ত কিছু না না মনে পড়ে। তো মনে পড়লেও সেখানে এইখানে যেরকম আছি আমরা যেতে পারবো, দেখতে পারবো, কিন্তু আগে যে ভাড়া বাড়িগুলো থেকে এসেছি সেই ভাড়া বাড়ি থেকে আবার অনেক সময় যাওয়াটা সম্ভব হয়নি, মানে গিয়ে দেখে আসবো বা যাবো সেটা সম্ভব হয়নি। হ্যাঁ, ঋষি হওয়ার আগে যেখানে ছিলাম সেখানে আবার কাকিমাদের সাথে আবার দেখা সাক্ষাৎ হতো বা দেখে আসতাম, গেছি, তো এরকমটা হয়েছে। তো চলো নিজের বাড়ি যখন চলে এসেছি নিজের বাড়িটাকে নিজের মতন করে গুছিয়ে টুছিয়ে নিতে হবে। তো বাইরে থেকে জিনিসপত্রগুলো এনেছি। আর আগে কি হতো, আগে খাটের কাছেই আমার শোকেসটা ছিল, আমার ভাঁজ করতে সমস্যাটা হতো না, এক মানে কাছে রাখতাম তো নিয়ে নিয়ে ভাঁজটা করে ওখানেই মেলে দিতাম। আর এখন একটু দূর হয়ে গেছে ঘরে, কিন্তু ঘরটা মানে প্রচণ্ডই বড়, অনেকখানি বড় আমার ঘরটা। হ্যাঁ, অনেকের ঘর আছে আরও বড়, অতটাও বড় না, তবে হ্যাঁ আমার আগে যে ঘরগুলোয় ছিলাম, ভাড়া বাড়ি বলো শ্বশুরবাড়ি বলো, তাদের থেকে মানে সমস্ত ঘরের থেকে এই ঘরটা আমার বড়। তো ভেবেছি ওই আলনা মানে শোকেসের কাছে একটা চেয়ার রাখবো, চেয়ারের উপরে জামা কাপড়গুলো রেখে না আমি জামা কাপড়গুলো ভাঁজ করবো, সুবিধা হয়। নাহলে এখান থেকে গিয়ে গিয়ে বারবার ওখানে রাখা একটু অসুবিধা হয়ে যায়, আর একটু সময়টাও বেশি লেগে যায়। আর ঋষির জামাগুলো সবটাই আমি ড্রয়ার সেটের মধ্যে রাখি। এই ড্রয়ার সেটগুলো আমি ওই বাড়ি ভাড়া বাড়ি থাকতে কিনে রেখে দিয়েছিলাম, কিন্তু আমি ব্যবহার করতাম না, মানে এই বাড়ির জন্যই আমি একটু একটু করে জিনিস কিনে কিনে রেখে দিয়েছিলাম, কারণ আমি জানতাম ওই বাড়ি এই বাড়িতে আমার আসলে দরকার পড়বে। কারণ ওই বাড়িতে একটা মানে শোকেস ছিল, শোকেসের তাক ছিল, তারপর বাংকার ছিল, এসব তো কিছু এই বাড়িতে নেই। তার জন্য আমি ভেবেইছিলাম যে এই বাড়ি আসলে আমার কিছু কিছু জিনিস রাখার জন্য দরকার পড়বে, কারণ ওই বাড়িতে বলো শ্বশুরবাড়ি বলো বা আগের ভাড়া বাড়ি বলো, যেখানে বলো না কেন আমার একটা শোকেস মতন তাক ছিল, মানে দেয়াল শোকেস একটা ছিল। তো এই বাড়িতে যেহেতু নেই, তো সেই শোকেসের জিনিসপত্রগুলো রাখার তো জায়গার দরকার। তো তার জন্যেই আমি ভেবেছিলাম যে ঋষির জামা কাপড়গুলো যদি এখানে থাকে তাহলে আমি ওগুলো আমার যে শোকেসটা আছে তার মধ্যে আমি রেখে দিতে পারবো। তো সেটাই ভেবে আমি একটু একটু করে সমস্ত কিছুটা কিনেছি। তো এই ড্রয়ার সেটগুলো কিন্তু প্রচণ্ড ভালো, আর আমার দামটাও কম নিয়েছে, 500 টাকার কমে সবগুলো পেয়েছি। মানে একটা হয়তো এই মাসে কিনেছি, আর একটা হয়তো আবার 5-6 মাস পরে কিনেছি, এইভাবে আমি কিনেছি। তো তিনটে জিনিস কিনেছিলাম, দুটো ড্রয়ার সেট আর একটা ওই তাকটা দেখতেই পারলে। ওই তাকটা আমি ঋষির বই খাতার জন্য কিনেছিলাম, আর ঠাকুরের মানে যেটা ঠাকুরের সামনে ছিল ঠাকুরের জিনিসপত্র রাখার জন্য কিনেছিলাম। আর এইটার মধ্যে একটা আমি পরে ভেবে রেখেছিলাম যে সবজি জিনিসগুলো আমি রাখতে পারবো, তো একটা ড্রয়ার সেটের মধ্যে আমার আছে সবজি, খুব সুবিধা হয় জানো তোমাদের যাদের সবজি রাখবে কোথায়, সবজি রাখবে কোথায় ভাবো, বা ওই ঝুড়ি টুড়িতে রাখতে গিয়ে মানে বিরক্তি লাগে।
অনেক সময় দেখবে ঝুড়ি টুড়ি রাখতে গিয়ে দেখতেও বাজে লাগে না, তো তোমরা কিন্তু এরকম ড্রয়ার সেটগুলো কিনে বা অনেকের বাড়িতে এরকম ড্রয়ার সেটগুলো আছে, কমন এগুলো হলো, তো এগুলোর মধ্যেই কিন্তু তোমরা সবজি রেখে দিতে পারবে। আমি একদিনকে দেখাবো তোমাদের সাথে যে আমি কীভাবে সবজিগুলোকে রেখে দিয়েছি। আর তো আবার তো আমি পুনরায় ব্লগ শুরু করেছি, অনেক দিন যাবৎ আমি ব্লগ করা বন্ধই করে দিয়েছিলাম, মানে ইচ্ছা করছিল না, তো চলো আবার শুরু করে দিয়েছি। নতুন বাড়িতে একটু নতুনভাবে একটু এনার্জি আছে, তো দেখা যাক না কী হয়, এটা হলো ব্যাপার যে দেখা যাক না কী হয়। চ্যানেলটা আমি ছাড়তে পারবো না, অনেকবার ভেবেওছিলাম, ভিডিও আমি সব প্রাইভেট করে দিয়েছিলাম, তো তারপরেও আবার আমি ভিডিও পাবলিক করেছি, কারণ ওই যে মানে ইচ্ছা করে না আবার নতুন করে চ্যানেল খুলবো, আবার নতুন করে কিছু শুরু করবো, ইচ্ছা করে না। কারণ এই চ্যানেলটার মধ্যে আমার অনেক স্মৃতি আছে, আগেরও দুটো চ্যানেল ছিল, তার মধ্যেও আমার অনেক স্মৃতি আছে, তবে সেইগুলো আমি বন্ধ করিনি, মানে একেবারে যে বন্ধ করে দেওয়া সেগুলো করিনি, ভিডিওগুলোও আমি চাইলে দেখতে পারবো, তাই সেইভাবে চ্যানেলগুলোকে রেখে দিয়েছি। তো এটাও কেউ আমি চাইলে মানে আমার ইচ্ছা একদমই করে না যে একবারে বন্ধ করে দেবো। হ্যাঁ, ভিডিওগুলো প্রাইভেট করে নিলেও মনে হয় যে না থাক, আবার নতুন চ্যানেল, তো তার জন্যে না বন্ধ করেও করতে পারি না। ওই যে মাঝে মাঝেও দিতাম আগে, হয়তো কখনো skin care, hair care, weight লসের এসব জিনিস নিয়ে হয়তো কিছু কিছু সময় দিতাম। তো চলো আবার নতুন করে ব্লগটা শুরু করেছি, তোমরা একটু সাপোর্ট করো, একটু আমাকে সাহায্য করো যাতে আমি এগিয়ে যেতে পারি, আর অবশ্যই তোমাদেরকেও সাহায্য করব। তো এখন আমি এখানে দুধটা গরম করব, দুধ দিয়ে গেছে, দুধ আমাকে সকালেই দিয়ে যায়, কিন্তু ওই যে মনে থাকে না এক সময়। আর এখন আমি সকালবেলায় লিকার চাটা খাই, আদা দিয়ে লিকার চা খাই, আর সন্ধেবেলাটা আমি দুধ চা খাই। আর ইসির জন্য তো দুধ দিয়ে কোনো না কোনো খাবার তো বানাতে হয়, বা কখনো দুধ দিয়ে কমপ্লেন দিয়ে দিই, সেটা কি খাবার খাচ্ছে সেই ভিত্তিতে আমি সেটা ওকে দিই। তো ওই যে ওদিকে রুটি করেছিলাম সকালবেলায়, আমার তো 8টা মানে 7:30টার মধ্যেই আমার রান্না বান্না সমস্তটা হয়ে যায়। বর 8টার সময় বেরিয়ে যায়, 7:45টার মধ্যে ও খেয়ে নেয়। তো সকালে রুটি করেছিলাম, ওই বাসনগুলোকেও মানে রুটি করা চাটু ওগুলোকে ধোবো, ওগুলো আমি একটু পরে ধুই, বা কখনো কখনো ধুতে হবে না ভেবে কখনো কখনো আবার আমি জল দিয়ে বুলিয়ে নিই, তাহলে আমার সুবিধা হয়। তবে কী বলতো, নিজের বাড়ি মানেই প্রচুর কাজ থাকে জানো তো। ভাড়া বাড়িতে তো একটা সীমার মধ্যে আমরা থাকি, যে একটা ঘর বারান্দা বলো বা অনেকে দুটো ঘর এরকম রান্নাঘর এরকম সীমার মধ্যে থাকি। আর নিজের বাড়িতে ধরো সবটাই ধরো নিজের হয়, তো সেহেতু কাজগুলো না অনেকখানি বেশি হয়, মানে যেদিকে তাকাবে সেদিকে তুমি শুধু কাজই দেখতে পারবে। ভাড়া বাড়িতে যদি তুমি নাও করো তাও একরকম ব্যাপার থাকে যে না ওই কাজটা না করলেও কোনো সমস্যা নেই, কিন্তু নিজের বাড়িতে যদি আর একটা দ্বিতীয় কোনো ব্যক্তি না থাকে তাহলে কিন্তু অনেকটা সমস্যা হয়ে যায়। যেহেতু এই বাড়িতে আমি একাই, আর আমার বর তো সেই সকালে যায় সেই রাতে আসে, ও আর কী কাজ করবে। আর মঙ্গলবারের দিন যেদিনকে ওর ছুটির দিন সেদিনকে ওর এমনিতেই অনেক কাজকর্ম থাকে, যেহেতু টুকিটাকি অনেক কাজ থাকে। তোমাদের সাথে একদিন শেয়ার করবো যে ও কী কী করে মঙ্গলবারের দিনকে, যেদিনকে ও বাড়িতে থাকে সেদিনকে ওর প্রচুর কাজ থাকে।
যেহেতু সমস্ত কিছুটা যদি ধরো মিস্ত্রি লাগাইয়ে করতে যাই তাহলে কিন্তু প্রচুর খরচ। একটা মিস্ত্রি আসলেই 500 টাকা, দুটো আসলে 1000 টাকা। তো সেই অনুযায়ী কিন্তু নিজে নিজে কিছু কিছু কাজ করে নেওয়াটা আমার মনে হয় যেন ভালো। যদি করতে পারা যায় নিজে নিজে করে নেওয়াটাই ভালো। তো এখন আমি ডাস্টিং ক্লিনিংটা করে নেব। এই জিনিসগুলো আমি মুছে নিচ্ছি। তো এই ঋষির একটা গেঞ্জি ছিল, সেটাকে আমি ভিজিয়ে নিয়েছি। ভিজিয়ে নিয়ে আমি চারিপাশটা ভালো করে মুছে নিচ্ছি। তো এইভাবে আমি সমস্ত কিছুটা মুছে নেব। আর আমার যেহেতু ঘরে মেঝে করা নেই, তার জন্য ধুলোটা একটু বেশি হয়। প্রথম প্রথম কদিন তো কীভাবে ঝাড় দেবো ওটাই ভাবছিলাম, মানে ঝাড় দিচ্ছি আর এত ধুলো মানে উঠছিল বলার নেই। তারপরে আমি জল ছিটিয়ে ঝাড় দেওয়া শুরু করেছিলাম। তো আজকে আর আমাকে জল ছিটিয়ে আর ঝাড় দিতে হবে না, কারণ অনেক কদিনই হয়ে গেছে। আর ভিডিওটা যখন দিচ্ছি আমাদের এই বাড়িতে আসা এক মাস কমপ্লিট হয়ে গেছে। এক মাস আমাদের কমপ্লিট হলো সবে সবে। এক মাস আমরা কাটিয়ে দিলাম নিজের বাড়িতে। তো ফিলিংসটাই ভালো। আর নিজের বাড়ি থেকে না কোথাও যেতে গেলে না তাকিয়ে থাকি যে মানে একটা মায়া লাগে, ঠিক আছে, মনে হয় যেন আবার আবার কখন আসবো বাড়িতে, এরকমটা মনে হয়, কখন বাড়িতে ঢুকবো এইরকমটা মনে হয়। আর ঘরে সারাক্ষণ রোদ লাগে। রোদ বলতে ধরো তোমার পূর্ব দিকে রোদটা আসে সকালবেলা, একদম খাটের উপর রোদটা আসে, খুব সুন্দর লাগে সেই সময়টা, প্রচণ্ড ভালো লাগে। যদিও সেই সময়টা আমি ঘরে থাকতে পারি না, কারণ সেই সময়টা আমাকে রান্না করতে হয় তার জন্যে। তবে জানলার পর্দাটা সরিয়ে দিলে খুব সুন্দর রোদ লাগে। তারপরে ধরো দক্ষিণ দিক থেকে রোদটা আসে, তারপরে পূর্ব পশ্চিম দিক থেকে রোদটা আসে। তো আমাকে এক দিদিভাই বলেছিলেন যে খাটটা পূর্ব এই দিকটায় রাখলে ভালো হতো, আর ওই দিকটায় রাখলে সারাক্ষণ তাত হবে। তাঁত বলতে এই দিকের দেয়ালেও কিন্তু তাঁত পাবো, কারণ ওদিকটা হলো পূর্ব আর ওই যে ওদিকটা হলো দক্ষিণ দিক, তো ওদিকটাও তাঁত পাবো। কিন্তু আমার এই দিকটা কিন্তু জায়গাটা একটু বড় আছে, আর এই পূর্ব দিকের জায়গাটা কিন্তু একটু ছোট আছে। আর যদি আমি খাটটাকে আমি লম্বা করে রাখতে যাই না, তাও আমার হবে কি বলতো, ওই গেটের কাছে না চলে আসবে। যদি ভাবি যে পশ্চিম পূর্ব করে রাখবো, তাও কিন্তু আমার গেটের কাছে চলে আসবে, সেটাও একটা সেই একই ব্যাপার। আর যদি পূর্ব পশ্চিম করে রাখি তাও আমার অনেকখানি চলে আসছে এবং জানলাটা বন্ধ হয়ে যাবে। মানে আমার খাটের যেহেতু মাথাটা অনেকখানি উঁচু, তার জন্যে কিন্তু আমার জানলাটা কিন্তু আমার বন্ধ হয়ে যাবে। তার জন্য আমরা সব দিক ভেবে খাটটা ওদিকে রাখলাম। আর মারাও বললো যে খাটটা ওদিকে রাখলে ভালো হবে। ওদিকে রেখে সত্যি কথা বলতে সকালবেলাটা খুব সুন্দর লাগে, যখন রোদটা এদিকে এসে পড়ে না, তখন কিন্তু খুবই ভালো লাগে। হ্যাঁ, বলতে পারো যে গরমকালে, গরমকাল হোক আর শীতকাল হোক, ভোরের যেই রোদটা সেই রোদটা কিন্তু গরম বলো শীত বলো প্রতিটা সময়ে কিন্তু হালকা হালকা যে রোদটা 6:30 6টার পরে যে সূর্যটা ওঠে তখন কিন্তু মানে ভালো লাগে। হ্যাঁ, তারপরে তো আর অতটা ভালো লাগে না, কিন্তু হ্যাঁ তখন কিন্তু খুব ভালো লাগে। তো যাই হোক, খাটটা ওদিকে ঘুরিয়ে রাখলে একদমই হবে না আমার।
আর তবে হ্যাঁ, পরে যখন আবারও হয়তো দেখা গেল শীতকাল পড়লো, তখন তো আবার খাট ঘুরিয়ে রাখতেই পারি, বা কোনো একটা আবার লম্বালম্বিভাবেও রেখে দেখতে পারি। কারণ শীতকালে পড়লে তো আর কোনো সমস্যা হবে না, তখন হয়তো পশ্চিম দিকে হয়তো মাথাটা দিয়ে দিলাম বা উঁচু মাথাটা লম্বা করে রাখলাম, ওটাও হয়। আর না হলে আমার আসলে গেটটা এমনভাবে না, একটা দিকে আমার গেটের দিকটা আছে হলো 5, আর একটা দিকে আমার গেটের পাশের জায়গাটা হলো 7, ঠিক আছে? তো 7 আর 5-এ, একদিকে 7 না একদিকে 6, ঠিক আছে, একদিকে 6 আছে আর একদিকে আছে 5। এবার লম্বা করে রাখলে ওই 6-এ হবে না, আবার ওই আর করে রাখলে ওই 5-এ হবে না, এটাই হয়ে গেছে সমস্যা। তাছাড়া বাকি এমনি ঘর তো বড় ঘর নিয়ে কোনো সমস্যা নেই, তো ওই জন্যে খাটটা এইভাবে রাখা আছে আমার। তো চলো, এরপরেও তো আস্তে আস্তে অনেক কিছু বদলাবে, অনেক কিছু জিনিস ঘরে আসবে। যখন এখনও তো ঘরের গেট হয়নি, যখন ঘরের গেট হবে তখন আবার অনেক কিছু জিনিস চেঞ্জ হয়ে যাবে। তো ঘরের প্রচুর কাজ বাকি আছে বলছি না, এখনও নিচে মানে মেঝেটা করা বাকি আছে, মেঝেটা পরে ভবিষ্যতে প্লেট বসিয়ে নেওয়ার ইচ্ছা আছে, তবে সেটা পরের চিন্তা, একদম পরের চিন্তা ভাবনা। ঘরের রং বাকি আছে, ওয়ারিংয়ের কাজ বাকি আছে, ঘরের গেট লাগানো বাকি আছে, প্রচুর কাজ বাকি আছে। তো সেগুলো সমস্তটা আস্তে আস্তে হবে, একবারে আমরা পারবো না তার জন্যে। তো যাই হোক, অন্তত ঘর ভাড়াটা তো অন্তত বেঁচেছে, এটাই অনেক যে ঘর ভাড়াটা বেঁচেছে। ওই টাকাটা দিয়ে না মাসে মাসে কিছু কিছু করে আমরা জিনিস অন্তত করে পক্ষে করতে পারবো, এটাই হলো ব্যাপার। তো চলো, বাইরেও তো প্রচুর কাজ বাকি আছে। আমাদের ঘরের সামনে একটা বারান্দা মতন হবে, এর আগেও ভিডিওতে বলেছি, সেটারও বাকি আছে। সেটা হয়ে গেলে না আরেকটু আমার ঘরটা ফাঁকা হবে, অনেক জিনিস তখন যেরকম বেশি সাইকেল আমার ঘরে আছে সেগুলো বাইরে আমি রাখতে পারবো। আর দুধ জাল দিতে গিয়ে আমি ওদিকে একটা কথা বলতে গেছিলাম, আর দুধটা গেছিলো উতলিয়ে। কী করব, কিছু তো করার নেই। এবার আমাকে এই জায়গাটা আবার পরিষ্কার করতে হবে। আর আজকে আমি রান্নাঘরটাও পরিষ্কার করেছি, কিন্তু আমি আর শ্যুটটা করিনি। আমি এই যে গ্যাসটার সমস্তটা মুছেছি, তারপরে আমি নিচের তাকগুলো সমস্তটা বের করে ভালো করে ঢুকিয়ে মুছিয়ে সমস্তটা করেছি। ওই করতে করতে আমার আড়াইটে না তিনটের সময়, আড়াইটে, হ্যাঁ আড়াইটে বেজে গেছিলো ঋষিকে স্নান করাতে করাতে, মানে অনেকখানি দেরি হয়ে গেছিলো। মা তো ওদিকে চিল্লাচ্ছিলো যে ছেলেকে স্নান করাস নি। এবার আমি যদি এদিক থেকে যাই না, আমি যদি এবার ওদিকে লাগি তাহলে আমার এদিকের কাজগুলো আমার মনে হবে না করতে। আর প্রচণ্ড সারাক্ষণ হাওয়া দেয়, মানে সারাদিনই হাওয়া, আর রোদ তো আছে। আর কি বলতো, আমার তো ইটের ঘর না, আমার কিন্তু সন্ধে মানে 5টা বাজতে না বাজতে আমার কিন্তু ঘর ঠান্ডা হয়ে যায়। আবার উপরে ধরো টিন দেওয়া, তার জন্য সমস্যা হয় না। হ্যাঁ, দুপুরটাতে একটু গরম হবে, পাকা ঘরে তো আরও বেশি গরম হয়, পাকা ঘরে রাতেও গরম হয়। আর এই টিনের ঘর যেহেতু স্ল্যাবের ঘর, তার জন্য কিন্তু আমার দুপুর আর কি বলে দুপুরবেলা একটু গরম হলেও সকালের দিক ঠান্ডা থাকে, আর রাতের দিকটা।
রাতে কিন্তু খুব ঠান্ডা লাগে, মানে যত রাত পড়ে তত কিন্তু ঠান্ডা লাগে। তো এই হ্যাঁ, গরম পড়লে তখন তো আর একটু ওয়েদার চেঞ্জ হবে, তখনকার ব্যাপার তো আলাদা। আর এই সিঙ্কের মধ্যে কিন্তু কোনো কিছুই কাজ হয় না, ওই সিঙ্কটা একটু একটু নোংরা নোংরা লাগলে তখন কিন্তু একটু মুছে মুছে রেখে দিই। তবে পাইপ লাগানো হয়েছে, কিন্তু ও পাইপ এখনও কিন্তু কোনোভাবেই ব্যবহার করা হয় না, মানে জল ওখান দিয়ে পড়তে পারবে না, মানে পাইপটা ফুটো করা নেই তার জন্যে। তো এই যে দেখো আমি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, বললাম না আজকে আমি জল দিয়ে ঘরটা ঝাড় দিইনি, কারণ অনেকদিন ঝাড় দিতে দিতে একটুখানি ধুলোটা একটু মানে কমেছে, নাহলে প্রথম প্রথম কদিন খুবই অসুবিধা হতো। তার মধ্যে ঘরের থেকে না ওই ঘরে এটা ওটা সব পেতে রাখা থাকে, তো সেইগুলো সমস্তটা তুলে মেলে ঝাড় দিতে গিয়ে অনেকখানি দেরি হয়ে যায়। আর ঘরটা যেহেতু বড়, মুছতে গিয়েও একটু দেরি হয়ে যেত, মোছাটা তাও একটু তাড়াতাড়ি হয়ে যায়, যেহেতু অত চিপতে হয় না, কিছু করতে হয় না, দেখলেই বুঝতে পারবে। একটু ভিজে, একদম ভিজে ভিজে ন্যাতাটা নিয়ে জলটা ফেলে ফেলে দিয়ে আমাকে মুছে নিতে হয়। তো আজকে তোমাদের সাথে সবটাই শেয়ার করার চেষ্টা করেছি, তাই জন্য ভিডিওটা অনেকখানি বড় হয়ে গেছে, তোমরা একটু কষ্ট করে দেখে নিও। আমি আর কাটলাম না, আমি বড় ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করতে চলেছি, যে না একটা ভিডিওর মধ্যে তাহলে একটা গোছ থাকবে, সমস্ত কিছুটা তোমাদের সাথে আমি দেখানোর চেষ্টা করেছি। তো কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমি যে আবার পুনরায় ভিডিও শুরু করেছি এটা তোমাদের কেমন লাগছে এটাও অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এখন সকালবেলায় কাজগুলো হয়ে গেলে সারাদিন একটু মানে কি বলবো একটুখানি কিছু করতে পারি, কিন্তু ওই যে আবার এক কদিন খুব ঘুরপাক ঘুরপাক খাচ্ছিলাম, তখন একদমই হচ্ছিল না। তখন সেই 5টার সময় বা 5:30 এরকম উঠেও না একদমই হচ্ছিল না। তো আজকেও এরকম ওঠা হয়েছে, 5টা থেকে 6টা বা মানে 5টা থেকে 6:30টার মধ্যে আমাকে উঠে পড়তে হয়। কদিন 6:30টায় উঠছিলাম, এখন আবার একটু তাড়াতাড়ি উঠতে হচ্ছে, মানে যখন তোমাদেরকে ভিডিওটা যাবে তো তখন থেকে একটু তাড়াতাড়ি উঠতে হচ্ছে। তবে কী করবো, এরকমভাবেই তো কাটাতে হবে, কারণ যেহেতু বরের 7:30টার মধ্যে ওকে খাবারটা করে দিতে হবে। আর শীতকালে তো আবার কিছু খাবার দাবার রান্না করে রেখে দেওয়া যায় রাত্রিবেলায়, কিন্তু গরমকালে তো আর সেটা হয় না। গরমকালে তো সেই তোমাকে পরের দিনই তোমার সব কিছু করতে হয়। যেরকম শীতকালে ডালটাও রাতে করে রাখলে সকালে থাকে, কিন্তু গরমে অন্য খাবার থাকলেও ডাল থাকবে না। তো পরের দিন সকালবেলায় গরমটা একটু অসুবিধাই হয়। গরমকালে ওই যে রাত্রিবেলা কেটে কুটে রাখলে তখন আবার একটু সুবিধাটা হয়। তো আগে আমি বারান্দাটাকে মুছে নেব, তাহলে ঘরটা মুছতে মুছতে এটা শুকিয়ে যাবে, নাহলে পা দিয়ে দিয়ে না দাগটা হয়ে যায়। আর যেহেতু বাইরে মাটি মাটি মাটি, তো ওই জন্যে খুব অসুবিধাটা হয়। আর এই ডাস্টবিনটা ওইখানটায় রেখে দিলাম, ঘরে ছিল, ঘরে আর রাখবো না, বললাম না গুছিয়েছি। তো এই যে দেখো ওই জন্য এই জায়গাটা ফাঁকা হয়েছে, তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, শেয়ার করলে ভিডিওটা আরও একটু বড় হয়ে যেত। আর ছোটো জায়গা তো কোথায় কী রেখে ভিডিও করবো ওই জন্যে। আর যেদিনকে আমি ঢুকিয়েছি সেদিন ধরো এদিক সেদিক করে জিনিসপত্র রেখে দিয়েছিলাম, ওই জন্যে আমি আবারও আজকে আমি গুছিয়ে নিলাম, একবারে ঘরও গুছিয়ে নিলাম আর বাইরেটাও গুছিয়ে নিলাম।
তো আবারও পরে যখন মনে হবে যে না এদিকে ভালো লাগছে না, তখন সেইভাবে আবারও গুছিয়ে নেব। তো চলো বারান্দাটা মোছা হয়ে গেছে, এই যে এবার আমি এইভাবে রেখে দিয়েছি। আর এখানেও একটা স্লাইডিং হবে, সেটা এখনও পর্যন্ত লাগানো হয়নি, সেটাও হবে। তো বৃষ্টি মিষ্টি আসার নাম শুনলে না খুব ভয় লাগে, যেহেতু এখনও বাইরে তো কোনো কিছুই করা নেই আর এখানে স্লাইডিংও লাগানো নেই, তার জন্য। তো ঘরের জানলাগুলো হয়ে গেছে, তো ঘরে জানলাগুলো করে আমরা এসেছি। না হলে গৃহপ্রবেশের পরে আমরা আসতে পারতাম, কিন্তু গৃহপ্রবেশের পরে আর আসিনি, কারণ ঘরে জানলা বাকি ছিল। আর তখন খুবই ঠান্ডা ছিল, ঋষিকে নিয়ে আমরা থাকতে পারবো না ঠান্ডার মধ্যে। তো এই যে দেখো এইভাবে ভিজিয়ে ভিজিয়ে ঘরটাকে আমাকে মুছতে হয়। তো কিছুদিন না, প্রথম দিন তো বুঝতেই পারছিলাম না কীভাবে ঘরটা মুছবো, যেহেতু সব সময় মেঝে দেওয়া ঘরে থেকেছি, প্লেট দেওয়া ঘরেও থেকেছি, কিন্তু যেন বুঝতে পারছিলাম না যে কীভাবে কী মুছবো। তো তারপরে দিন থেকে একটু বুদ্ধি আসলো যে না এইভাবে মুছতে হবে। আর মুছতে মুছতে একদম টেনে নেয়, এটাও একটা <laughs> ভালো পয়েন্ট যে তোমাকে কষ্ট করে চিপতে হয় না, মুছতে মুছতে টেনে নেয়। কিন্তু ওই যে ধুলোটা যখন ওড়ে না তখন খুব বিরক্তি লাগে। তো এই যে আমার ঘরটা ফাইনালি গোছানো হলো, তবে বাইরেটা এখনও পর্যন্ত অগোছালো আছে। তোমাকে এই ব্লগে তো আমি বাইরেটা দেখাবো না, তোমাদেরকে তো আমি দেখিয়ে দিয়েছি। আর রিলসে তো, রিলস না, ওই ভিডিওটাতে দেখিয়ে দিয়েছি আমি বাইরেটাও ঘুরেও। যেহেতু বাইরেটা অগোছালো ছিল তার জন্য আমি এই ব্লগের সাথে আর দেখাইনি। তো এই যে এইভাবে জিনিসপত্রগুলো সব রাখা আছে আমার ঘরে। এদিকে আলমারি রাখা আছে, ড্রয়ার সেট রাখা আছে, শোকেস রাখা আছে, তার পাশে ঠাকুর রাখা আছে, ওইটা হলো তাক, ওটা হলো বইয়ের তাক রাখা আছে, আর ওখানে ঠাকুরের কিছু জিনিসপত্র ওর ভেতরে আছে, যেহেতু না হলে কোথা থেকে নেব তার জন্যে। আর ঠাকুরের সিংহাসন পরে কেনার ইচ্ছা আছে, একটা শিবলিঙ্গ নেওয়ারও ইচ্ছা আছে, সেগুলো আস্তে আস্তে হবে। এইভাবে আমি গুছিয়ে রেখে দিয়েছি। আর এই পর্দাগুলো তো ওই বাড়ি থেকেই কিনেছিলাম, কিন্তু ওই বাড়িতে তো টাঙাইনি, যেহেতু আবার পেরেক টেরেক পুঁততে হবে তার জন্যে। তো আমি এই বাড়ি এসে তারপরে পুঁতেছি, মানে সমস্ত কিছুটা ওই বাড়িতে কিছু কিছু করে আমি কিনে রেখে দিয়েছিলাম যে এই বাড়ি এসে আমি লাগাবো বা কিছু। তো এইভাবেই আমি লেপ কাঁথাগুলো রেখে দিয়েছি, লেপ না ব্ল্যাঙ্কেটগুলো, বালিশগুলো এইভাবে রেখে দিয়েছি। খাটের মধ্যে না অত হিজিবিজি করতে নেই, ইচ্ছা করে না। তাই আর কদিন পরে তো এগুলো সব ঢুকে গেলে তখন আর অত কিছু হবে না, শুধু বালিশ হবে, চাদর হবে, এই সমস্তটাই হবে। এখানে ড্রেসিং টেবিলটা রাখা আছে। ড্রেসিং টেবিলটার অবস্থা আমার প্রচণ্ডই খারাপ, তবুও ওই যে আয়নাটা তো ভালো আছে, আর চলছে চলুক যে কদিন যাক। যেহেতু একবার ভাড়া বাড়ি, একবার শ্বশুর বাড়ি, আবার ভাড়া বাড়ি, এইসব করতে করতে ড্রেসিং টেবিলটা আমার খারাপ হয়ে গেল, ফার্নিচারগুলোও খারাপ হয়ে গেল। আর মেশিনটা না চলে না, মেশিনটার যেখানে হাত দিয়ে ঘোরায় সেই জায়গাটা জানি না ঘুরছে না কেন, তোমরা কেউ জানলে অবশ্যই বলো। সেই জায়গাটা ঘুরছে না, তেল দেওয়া হয়েছে, সব করা হয়েছে, কিন্তু তবুও ঘুরছে না। ওই মিস্ত্রি ডেকে এনে ঠিক করতে হবে। আর এদিকটা আমি প্লেট বসিয়ে নিয়েছি, কিন্তু এদিকটা আর বসানো হয়নি, কারণ ওদিকটা বসাতে গেলে আরও বেশি খরচ পড়ছিল, তার জন্য আমরা আর বসাইনি, কারণ প্লেটও কিনতে হবে, এদিকে মিস্ত্রি খরচও বেশি পড়ছিল, ওই জন্য আমরা ওদিকে বসাইনি। গ্যাসের উপরে তাকটা যেহেতু মানে উঁচুতে, ওইদিকে ধোঁয়াটা বেশি যায় আর ওদিকটাই কিন্তু বেশি তেল চিটে হয়, ওই জন্য ওদিকটা করে নিয়েছি। তো পরে ওদিকে নাই রং করে নেবো, নাই ওই স্টিকারগুলো আছে সেগুলো লাগিয়ে নেবো। এদিকে একটা মানি প্ল্যান্টের গাছ আছে, আমার তো খুবই ভালো লাগে মানি প্ল্যান্টের গাছ। ওইটা ওই বাড়িতেই ছিল, ওই বাড়িতেই আমার বর এনেছিল, তো ওখান থেকেই আমি এখানে নিয়ে এসেছি। আর ওদিকে একটা আমি কলমি শাকের ডাল লাগিয়েছিলাম, মানে কলমি শাকের ডাল না, ঠাকমা শাক বেঁচেছিল, তো সেখান থেকে আমি নিয়ে ওই গ্লাসের মধ্যে রেখে দিয়েছিলাম। তো সেখান থেকে না শিকড়ও গজিয়ে গেছে, একটু একটু করে বড় হচ্ছে, তো দেখেও ভালো লাগছে। তো এই উপরে না পরে সিলিং করা হবে, তো সেগুলো সব সময় বুঝে, এখন ওসবের কিছু চিন্তা ভাবনা নেওয়াও হয়নি। গেটটা আমার ছিল না, বাথরুমের গেটটা ছিল না। আমরা মানে 15 দিন মতন আমরা এখানে পর্দা টাঙিয়েই আমরা এটা ব্যবহার করেছিলাম। তো ফাইনালি যাই হোক গেটটা আমাদের হয়েছে। বাথরুমের গেট না থাকলে যে কত অসুবিধা, সেটা যারা বাথরুম ব্যবহার করে একমাত্র তারাই বুঝবে। তো তবু ব্যবহার করতে হয়েছে, নাহলে কতবার বা ওই বাড়িতে যাব তার জন্যে। তো এই যে এটাই আমার ঘর, রান্নাঘর, আর বাইরে বারান্দাটা হলেই আমার সমস্ত কিছুটা কমপ্লিট হয়ে যাবে। আর এই যে এইভাবে এগুলো সমস্ত কিছুটা পেতে রাখতে হয়, নাহলে সমস্ত বিছানায় ধুলো ধুলো ভাবটা ওঠে। তো এইগুলো তুলে রোদে দিয়ে আবার পাতা, এর জন্যে আরও বেশি দেরি হয়। তো চলো বন্ধুরা, আজকের মতন tata, bye bye, good night. তোমরা অবশ্যই কমেন্ট করো যে ব্লগটা তোমাদের কেমন লাগলো। জানি না কেউ সবটা দেখবে নাকি, যদি এই পর্যন্ত কেউ দেখে থাকো অবশ্যই একটা করে কমেন্ট করবে। আর অবশ্যই প্রতিদিন তোমাদের সাথে ব্লগ শেয়ার করার চেষ্টা আমি করব। তো চলো, আর পরবর্তী ভিডিওতে আজকে যারা কমেন্ট করবে তাদের আমি অবশ্যই নাম নেব। তাদের মতন টাটা।